চিন্তা ভাবনা করে দেখছি একমাত্র আমার জন্য তুই শুধু ভাবস, বুঝছস? এখন ভাবতেছি তোর বাইরের আশা ছেড়ে দেবো। কিরে কাজ করতেছস?
ভাবি কাজ করতেছি।
কিরে শুধু কি কাজ কামই করবি? অনেকদিন হইছে যাস না ছুটিতে, বাড়িতে যাইবি না?
না না ভাবি, আপনারে একলা পালাইয়া আমি যদি বাড়িতে ছুটিতে যাই বাইরে রাগ করবো।
আচ্ছা ঠিক আছে, তুই যদি না যেতে চাস জোর করার কিছু নেই। আর এমনি তো আমি খালি বাসায় একা একা থাকি, তুই থাকলে তো একটু ভরসা লাগে। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই কাজ কর।
ঠিক আছে ভাবি, আসবো?
হ্যাঁ আস। কি রে কিছু বলবি?
ভাবি হাতের কাজ সব সেরে ফেলাইছি, এখন আর কোনো কাজ নাই। ভাবলাম যে আপনার সাথে একটু কথাবার্তা বলি।
ও তাই, ঠিক আছে বস।
কি করেন ভাবি?
কি আর করুম, একা একা সারাক্ষণ বসেই থাকি।
সারাদিন এভাবে আপনি একলা একলা তখন লাগে?
কি করুম, তোর ভাই এই যে বাইরে গেছে আর আসার তোর নাম নাই। এই সারাদিন মোবাইলের মাধ্যমে সময় কাটাই, বুঝছস না?
ভাইয়ের দেশে আসার সম্ভাবনা আসেনি?
হ্যাঁ, এমনি কত আইবো বুঝছস না, এমনি কয়া কয়া কয় এই মাস না এই মাস এই মাস না এই মাস ইতা করতেছে, কিছু বুঝতে পারতেছি না।
ভাইয়ে কতদিন ধরে ভাবি বিদেশ করতেছে, একটা বাচ্চা কাচ্চারও তো দরকার আছে। একটা বাচ্চা কাচ্চা থাকলে তো আপনার সময়টা তার লিয়ে কাটাইতে পারলেন নইলে। এই জিনিসটা ভাই বুঝে না।
বাচ্চা কাচ্চা বাচ্চা কাচ্চা নেওয়ার তো আমারও শখ ছিল বুঝছস, তোর ভাই না এলে কি করো, কিছু করার নেই।
বাইরের আশা করে আর কোনো ভাবি লাভ নাই। ভাবি দেখেন আপনার এমন একটা জীবন জীবন যাইতাছে, আপনারও তো একটা এনজয়ের দরকার আছে। দেখেন বাইরের আশা বয়ে থেকে কি করতেন, আমার মনে হয় কোনো লাভ হইতো না। তাই না আপনার অনেক কিছু চিন্তা ভাবনা করে দেখুন। ভাবি আমনি
হ্যাঁ আসো আসো বসো।
না ভাবি বসমু না, ওই ব্যাংকে যে গেছিলাম টাকাটা উঠে আনছি ভাবি।
ও তোমার ভাই যে পাঠাইছি টাকাটা ওটা আনছো?
জি ভাবি।
আচ্ছা ঠিক আছে বসো।
ভাবি বসতাম না ভাবি, একটা কথা কইতাম।
আরে উপর বসো।
না ভাবি সমস্যা নেই।
কি কথা বল?
প্রতিবার ওই ভাই টেহাটা ফাটাইলে আপনি আমারে ফাটাইন টেহাটা উঠাই আনবার লাগিয়া। ভাবি আমি যদি টেহাটা লইয়া কোথাও বাইকা যাইগা।
আরে পাগল কি বলস, তোরে অনেক বিশ্বাস করি বললে তো তোরে দেয়া নাই বুঝছিস না। আর আমি জানি তোর প্রতি আমার অনেক বিশ্বাস আছে, তোর টাকার প্রতি কোনো লোভ নেই, তোর স্যারও তোর অনেক বিশ্বাস করে বুঝছস। অন্যদিকে তোর লোভ থাকতে পারে, কিন্তু তোর টাকার প্রতি তোর কোনো লোভ নেই।
কি কোন ভাবি, আমার অন্যদিকে লোভ আছে? আমার তো কোনো অন্যদিকে লোভ নেই।
ঠিক আছে, না থাকলে ভালো। আচ্ছা ঠিক আছে, যা যে কাজ কাম আছে সেটা নে।
আচ্ছা ঠিক আছে ভাবি।
কি করস, কাজ করতেছস?
ভাবি
তোর কথাটা চিন্তা করে দেখছি, ওই দিন যে তুই কথাগুলো বলছিলে ঠিকই বলছিলে, তোর ভাই তো বিদেশ থেকে আসার কোনো নামই নেন। আর একটা কথা আমি মাঝে মাঝে দুম করে দেখছি, তুই লুকায় লুকায় আমার দেখোস।
কি কোন ভাবি?
হ, আমি ভাবছিলাম তুই আমার কিছু বলবি, মানে আমি তো বুঝোস না মালিক হইয়া তোরা কিছু বলতে পারতাছি না, ভাবছি তুই বলবি, দেখি তুই কিছু বলস না। চিন্তা ভাবনা করে দেখছি একমাত্র আমার জন্য তুই শুধু ভাবস, বুঝছস? এখন ভাবতেছি তোর বাইরের আশা ছেড়ে দেবো, আর তুই যদি আমার কথায় রাজি হস অথবা আমার কথা শুনস, হ্যাঁ, তাহলে মন করছি তোর বাইরের আশা বাদ দিয়ে দিব।
ভাবি, আপনার বাড়িতে আমি যেদিন থেকে কাজ নিছি, প্রথম যেদিন থেকে দেখছি এদিনই আপনার আমি আমার মনে ধরছে। কিন্তু আপনি আমার মালকিন মানুষ, আপনার আমি কেমনে আমার মনের বাসাটা বুঝায় কই? আমার অনেক দিনের স্বপ্ন আছিল ভাবি, আর আমার বাসা প্রকাশ করার মতো না, আপনিও আমার কথায় রাজি হয়েছেন ভাবি, আপনার অনেক ধন্যবাদ।
কি বলস তাই? তুই আমার আগে থেকে পছন্দ করস? আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে থেকে তোর সুখে আমি, আমার সুখে তুই। হুম, তুই আমার মনের আশাটা পূরণ করছিস, বুঝছস? আজ থেকে তুই এই বাড়িতে কাজের ছেলে না, তুই এই বাড়িতে সাহেবের মতো থাকবি, বুঝছস?
তাই।